ঘটনার শুরুতে আমরা আস্কি নামক একটি মেয়েকে দেখতে পাই। সে তার ইউনিভার্সিটিতে বসে টেলিস্কোপের সাহায্যে ব্যস্ততম মহাকাশ দেখার চেষ্টা করছিল। হঠাৎ করে এই মেয়েটি একটি আশ্চর্যকর জিনিস দেখে ভয় পেয়ে যায়। মেয়েটি দেখতে পায় একটি ধূমকেতু সম্পূর্ণ তার নিজের গতিপথ ছেড়ে অন্যদিকে চলে যাচ্ছে। এই জিনিসটা দেখার পর মেয়েটি অনেকটাই ভয় পেয়ে যায় এবং সাথে সাথে তাদের প্রফেসর ডক্টর র্যান্ডেল ম্যান্ডিকে এই কথাটা জানায়। ডক্টর র্যান্ডেল ম্যান্ডি এটা দেখার পর অনেকটাই খুশি হয়ে যায় এবং সবাইকে বলতে থাকে, আমরা নতুন একটা বিষয় আবিষ্কার করতে যাচ্ছি। সবাই এই বিষয়টি নিয়ে আনন্দ উপভোগ করার সময় একটি মেয়ে বলে ওঠে যে এই ধূমকেতুটি কত বড় হতে পারে এবং কোন দিকে আসছে এটা আমাদের পর্যবেক্ষণ করে দেখা উচিত। ডক্টর র্যান্ডেল ম্যান্ডি কথাটা শোনার পর অনেকটাই চিন্তিত হয়ে পড়ে এবং সাথে সাথে ক্যালকুলেশন করতে থাকে। ক্যালকুলেশন করার পর এমন একটা উত্তর আসে যা দেখার পর তারা সবাই অনেকটাই ভয় পেয়ে যায়। ডক্টর র্যান্ডেল ম্যান্ডি সেইখানে থাকা সকল স্টুডেন্টদেরকে জানায় এটা প্রস্থে প্রায় 9 কিলোমিটার বড়। তাছাড়াও এর চেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই ধূমকেতুটি প্রতি ঘন্টায় প্রায় 25,000 কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ছুটে আসছে। ডক্টর র্যান্ডেল ম্যান্ডি আরো জানায় এই ধূমকেতুটি যদি এইভাবে পৃথিবীর দিকে আসতে থাকে তাহলে আর মাত্র 6 মাস 14 দিন পর এটি পৃথিবীর বুকে আছড়ে পড়বে। এই ধূমকেতুটির জন্য সম্পূর্ণ পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। এই কথাগুলো শোনার পর আস্কি অনেকটাই ভয় পেয়ে যায় এবং সাথে সাথে তার বাবাকে বিষয়টা জানায়। আস্কির বাবা ছিল একজন বড়সড় মিলিটারি অফিসার। আস্কির বাবা সম্পূর্ণ বিষয়টা শোনার পর প্রফেসর এবং আস্কিকে সাথে সাথে ওয়াশিংটনে চলে আসতে বলে। এরপর তারা তৎকালীন প্রেসিডেন্টের সাথে বিষয়টা শেয়ার করার জন্য প্রেসিডেন্টের বাসায় চলে যায়। সেইখানকার একজন অফিসার তাদেরকে বাহিরে বসতে বলে। তারা দীর্ঘ সময় বাহিরে বসে থাকার পরও সেইখানে তাদের কোনো গুরুত্বই দেওয়া হচ্ছিল না। অনেকক্ষণ বসে থাকার পর প্রেসিডেন্ট বাহিরে চলে আসে। এরপর আস্কির বাবা প্রেসিডেন্টের সাথে কথা বলতে গেলে সেইখানে থাকা গার্ডরা তাকে বাধা দেয়। অনেকটা হতাশ হয়ে তারা সেইখানে বসেছিল। ঠিক তখনই সেইখানকার একজন কর্মকর্তা বাহিরে এসে বলে, আপনারা আজকে চলে যান, কালকে আপনাদেরকে ডাকা হবে। এই কথাটা শোনার পর তারা অনেকটাই হতাশ হয়ে যায় এবং বাসায় ফিরে যায়। এর পরের দিনই প্রেসিডেন্ট তার অফিসে তাদেরকে ডেকে আনে এবং বিষয়টি সম্পর্কে জানতে চায়। তারা দুইজনে মিলে সম্পূর্ণ বিষয়টি প্রেসিডেন্টকে বোঝানোর চেষ্টা করে। তারা প্রেসিডেন্টকে এই কথাও বলে, এই ধূমকেতুটি যদি পৃথিবীর বুকে আছড়ে পড়ে তাহলে সম্পূর্ণ পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। প্রেসিডেন্ট তাদের কথা শুনে তাদের কথার কোনো গুরুত্ব না দিয়ে উল্টো হাসি তামাশা করতে থাকে এবং তাদের উপর রাগ দেখিয়ে তাদেরকে সেইখান থেকে তাড়িয়ে দেয়। সেইখান থেকে তারা ফিরে আসার সময় ভাবে এই বিষয়টি নিয়ে তারা একটা নিউজ চ্যানেলে রিপোর্ট করবে। এরপর তারা একটি নিউজ চ্যানেলের সাথে যোগাযোগ করে এবং পর্দার সামনে যাওয়ার জন্য তারা দুজনেই তৈরি হতে থাকে। তারা দুইজন যে চ্যানেলটিতে রিপোর্ট করতে গিয়েছিল ওই চ্যানেলটিতে তখন একজন মডেলকে নিয়ে রিপোর্ট করা হচ্ছিল। এই মডেল এবং তার বয়ফ্রেন্ডের ভিতর অনেক ঝগড়া হয়েছিল। এই বিষয়টি নিয়ে স্টুডিওর ভিতর নিউজ তৈরি করা হচ্ছিল। দীর্ঘ অনেকটা সময় অপেক্ষা করার পর র্যান্ডেল ম্যান্ডি এবং আস্কিকে স্টুডিওর ভিতর ডাকা হয়। তারা সেইখানে থাকা নিউজ রিপোর্টারদের বিষয়টি সম্পর্কে ভালোভাবে জানানোর চেষ্টা করে, কিন্তু সেইখানে থাকা নিউজ রিপোর্টাররা তাদের কথা শুনে হাসতে থাকে। নিউজ রিপোর্টারদের হাসি তামাশা দেখে আস্কি অনেকটাই রাগান্বিত হয়ে যায় এবং চিৎকার করে তাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করে। অনেক চিল্লাচিল্লি করার পরও যখন আস্কির কথায় কোনো গুরুত্বই দেওয়া হচ্ছিল না, তখন আস্কি সেইখান থেকে উঠে চলে যায়। এরপর দেখা যায় সেই মডেল এবং তার বয়ফ্রেন্ডের ঝগড়ার বিষয়টা অনেকটাই ভাইরাল হয়েছে, কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টাকে কেউ গুরুত্বই দিচ্ছিল না। এরই মধ্যে আবার আজকে নিয়ে সবাই সোশ্যাল মিডিয়ার মধ্যে মিমস তৈরি করে আপলোড দিতে থাকে। এই বিষয়টা দেখার পর আজকে অনেকটাই ভেঙে পড়ে এবং কান্না করতে থাকে। এরপর বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পর আজকে তার বাবা এবং ডক্টর র্যান্ডেল ম্যান্ডি সহ তাদের তিনজনকে প্রেসিডেন্ট তার নিজ হোয়াইট হাউসে ধরে নিয়ে যায়। প্রেসিডেন্ট তাদের তিনজনকে ধরে নিয়ে যাওয়ার পর এই বিষয়টি সম্পর্কে ভালোভাবে তাদের কাছে জানতে চায়। এরপর তারা তিনজন মিলে প্রেসিডেন্টকে ভালোভাবে বিষয়টা সম্পর্কে বোঝানোর চেষ্টা করে। এইবার প্রেসিডেন্ট ভালোভাবে বিষয়টা সম্পর্কে বুঝতে পারে এবং বিষয়টাকে গুরুত্ব সহকারে নেয়। প্রেসিডেন্টকে এই জিনিসটা বোঝাতে পেরে তারা তিনজনই অনেকটাই খুশি হয়ে যায়। এরপর প্রেসিডেন্ট প্রত্যেকটি নিউজ চ্যানেলে এই বিষয়টি সম্পর্কে নিউজ তৈরি করতে শুরু করে দেয়। তাছাড়া ওই ধূমকেতুটির দিক পরিবর্তন করে দেওয়ার জন্য সে বাইরে থেকে একজন অ্যাস্ট্রোনটকে ভাড়া করে আনে এবং সেই অ্যাস্ট্রোনটকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। এই বিশাল বড় ধূমকেতুটির দিক পরিবর্তন করার জন্য একটি বিশাল বড় রকেটকে প্রস্তুত করা হয়েছিল। দীর্ঘ অপেক্ষার শেষে ধূমকেতুটির দিক পরিবর্তন করার জন্য অ্যাস্ট্রোনট রকেটটি নিয়ে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেয়। এটা দেখার পর সেইখানে থাকা প্রত্যেকটি মানুষই অনেকটাই খুশি হয়ে যায়। রকেটটা বেশ কিছু দূর উপরে যাওয়ার পর হঠাৎ করে রকেটের ভিতরে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এর ফলে এই রকেটটা মহাকাশে যাওয়ার আগে আকাশের ভিতরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এরপর রকেটের ভাঙা অংশগুলো প্যারাশুটের মাধ্যমে পৃথিবীর দিকে আসতে থাকে। এটা দেখার পর সেইখানে থাকা প্রত্যেকটি লোকই অনেকটাই ভয় পেয়ে যায়। এই বিষয়টা দেখার পর ডক্টর র্যান্ডেল ম্যান্ডি এবং আজকে একদমই হতাশ হয়ে পড়ে। এরপর প্রেসিডেন্ট দেশের ভালো ভালো বিজ্ঞানীদেরকে নিয়ে একটি মিটিং এর আয়োজন করে। সেই মিটিং এ থাকা একজন মোবাইল কোম্পানির মালিক জানায় তার আবিষ্কৃত ড্রোনের মাধ্যমে এই ধূমকেতুটিকে সে একদম ধ্বংস করে দিতে পারবে এবং এই ধূমকেতুটি ধ্বংসের জন্য যে সে ড্রোনটি তৈরি করবে সেটি তৈরির জন্য $140 ট্রিলিয়ন সে দাবি করে। ডক্টর র্যান্ডেল ম্যান্ডি তার কথাগুলো শোনার পর একদমই রাজি ছিল না, কারণ এত বড় একটি দায়িত্ব সে একজন মোবাইল কোম্পানির কাছে কোনোভাবেই দিতে চাইছিল না। সবার হাতে সময় অনেকটাই কম থাকার কারণে সবাই এত কিছু না ভেবে এই মোবাইল কোম্পানির মালিকের হাতে এত বড় দায়িত্বটা তুলে দেয়। কিন্তু ডক্টর র্যান্ডেল ম্যান্ডি এই বিষয়টাতে একদমই রাজি ছিল না। এরপর মোবাইল কোম্পানির মালিক জন এই ধূমকেতুটিকে কিভাবে ধ্বংস করবে তা সম্পর্কে সবাইকে ধারণা দিতে থাকে। সে এমন একটি ড্রোন তৈরি করবে যা এই ধূমকেতুর মধ্যে ল্যান্ড করে তার ভিতরে নিউক্লিয়ার প্রবেশ করিয়ে দিবে এবং ধূমকেতুটি সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে যাবে। তার এই আইডিয়া দেখে সেইখানে থাকা উপস্থিত সবাই অনেকটাই খুশি হয়ে যায়। ডক্টর র্যান্ডেল ম্যান্ডি এই সাধারণ মোবাইল কোম্পানি মালিক জনের উপর কোনোভাবেই ভরসা পাচ্ছিল না। আজকে র্যান্ডেল ম্যান্ডিকে বোঝানোর চেষ্টা করছিল এখন আমাদের আর কোনো কিছুই করার নেই, কারণ ধূমকেতুটি আমাদের অনেক কাছে চলে এসেছে। তারা এই কথাগুলো বলার সময় সেখানে থাকা সাধারণ কিছু জনগণ তাদের কথা শুনে ফেলে এবং সেখানে থাকা সকল ব্যক্তিরাই বুঝে যায় যে দেশের একজন সাধারণ মোবাইল কোম্পানির মালিকের হাতে এত বড় দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এই কথাটা সারা দেশে জানাজানি হয়ে যাওয়ার পর দেশের সাধারণ নাগরিকরা প্রেসিডেন্টের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে দেয়। অনেক চেষ্টা করে দেশের সমস্ত মিলিটারি ফোর্স দিয়ে দেশের পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক আনা হয়। এরপর অল্প কিছুদিনের মধ্যে মোবাইল কোম্পানির মালিক জন তার কাঙ্ক্ষিত ড্রোনটিকে আবিষ্কার করে ফেলে। র্যান্ডেল ম্যান্ডি এবং প্রেসিডেন্ট তার ড্রোনটিকে দেখে কিছুটা হলেও তাদের মধ্যে ভরসা ফিরে পায়। এদিকে র্যান্ডেল ম্যান্ডি তার ফোনের দিকে তাকিয়ে দেখে আর মাত্র 25 দিন বাকি রয়েছে ধূমকেতুটি পৃথিবীতে আছড়ে পড়ার। এরপর আমরা দেখতে পাই আজকে এবং তার নতুন বন্ধু লুজি একসাথে শুয়েছিল।
তারা আকাশের দিকে তাকালে হঠাৎ করে একটি গোল বিন্দুর মতো কিছু একটা দেখতে পায়। আজকে জিনিসটা দেখার পরে বোঝা যায় এটাই সেই ধূমকেতু যা পৃথিবীর অনেক কাছে চলে এসেছে। এরপর একে একে দেশের সব সাধারণ জনগণ এই বিষয়টা সম্পর্কে জেনে যায়। ডক্টর র্যান্ডেল ম্যান্ডি আকাশের দিকে তাকানোর পর এই জিনিসটা দেখে অনেকটাই ভয় পেয়ে যায়। এরপর আমরা দেখতে পাই দেশের প্রেসিডেন্ট বড় একটি অনুষ্ঠানের আয়োজন করে এবং সেখানে তার বক্তব্যে বলে, আপনারা কোনো চিন্তাই করবেন না, এই ধূমকেতুটি খুব শীঘ্রই আমরা ধ্বংস করে ফেলবো। অবশেষে ধূমকেতুটিকে ধ্বংস করার জন্য সমস্ত ড্রোনগুলো প্রস্তুত করা হয়ে যায় এবং পৃথিবীর সমস্ত সাধারণ জনগণকে জানিয়ে দেওয়া হয় আজকের মধ্যে এই ধূমকেতুটি ধ্বংস করে দেওয়া হবে। এরপর আমরা দেখতে পাই মোবাইল কোম্পানির মালিক এবং প্রেসিডেন্ট একসাথে বসে ড্রোনগুলোকে ধূমকেতুর উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। তারা ধূমকেতুটিকে ধ্বংস করার জন্য সর্বমোট 30টা ড্রোন তৈরি করেছিল। এর মধ্যে 4টি ড্রোন পৃথিবীর মধ্যেই ধ্বংস হয়ে যায় এবং বাকি 26টি ড্রোন ধূমকেতুর উদ্দেশ্যে যেতে থাকে। 26টা ড্রোন সফলভাবে ধূমকেতুর উদ্দেশ্যে পাঠাতে পেরে জন অনেকটাই খুশি হয়ে যায়। এরপর ধূমকেতুর মধ্যে দুইটি ড্রোন একদম পাশাপাশি নামার কারণে দুইটি ড্রোনই একসাথে ব্লাস্ট হয়ে যায়। এই জিনিসটা দেখার পর প্রেসিডেন্ট এবং জন দুইজনেই ভয় পেয়ে যায়, কারণ ধীরে ধীরে ড্রোনের সংখ্যা অনেকটাই কমে যাচ্ছে। এরপর তাদের বাকি ড্রোনগুলো খুব সুন্দরভাবে কাজ চালিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে একটি বিকট শব্দের পর তাদের সম্পূর্ণ সিস্টেম বন্ধ হয়ে যায়। সম্পূর্ণ সিস্টেম বন্ধ হয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট এবং জন দুইজনেই অনেক ভয় পেয়ে যায়। এরপর জন প্রেসিডেন্টকে জানায়, আমাদের সম্পূর্ণ মিশন একদম ফেল হয়ে গিয়েছে, এখন আমাদের আর কিছুই করার নেই। দেশের সমস্ত টিভি চ্যানেলগুলোতেও জানিয়ে দেওয়া হয় ধূমকেতুটি পৃথিবীতে আছড়ে পড়তে আর মাত্র 2 দিন বাকি আছে। এরপর আবারও আমরা র্যান্ডেল ম্যান্ডিকে দেখতে পাই যে জীবনের শেষবারের মতো তার পরিবারের সাথে বসে ডিনার করছিল। এই সময় র্যান্ডেল ম্যান্ডিকে প্রেসিডেন্ট কল দিয়ে জানায়, আমরা অন্য একটি গ্রহে চলে যাচ্ছি, তুমি যদি চাও আমাদের সঙ্গে যেতে পারো। কিন্তু ডক্টর র্যান্ডেল ম্যান্ডি তার পরিবারের দিকে তাকিয়ে প্রেসিডেন্টকে না করে দেয়। এর পরের দিনই বিশাল বড় এক ধূমকেতু এসে পৃথিবীর বুকে আছড়ে পড়ে এবং পৃথিবীর মধ্যে বিশাল বড় এক সুনামির সৃষ্টি হয়। এরই মধ্যে দিয়ে এই মুভিটি শেষ হয়ে যায়।